আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় বিভিন্ন পদে এসএসসি, এইচএসসি, অনার্স পাশে নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে 18 এপ্রিল 2024 তারিখে। আবেদন শুরু হবে 23 এপ্রিল 2024 তারিখ থেকে 7ই মে 2024 পর্যন্ত। এখন আমি প্রত্যেকটি পদ সম্পর্কে খুঁটিনাটি সব কিছু আলোচনা করব। ক্রমিক নং ১-এ ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে ৫ জন। শিক্ষকতা যোগ্যতা চেয়েছে অনার্স বা ডিগ্রি পাস। প্রার্থীকে অবশ্যই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অভিজ্ঞতা চেয়েছে ৬০ লিপিতে বাংলায় প্রতি মিনিটে ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ এবং কম্পিউটার চালনায় বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টেস্টে পাশ করতে হবে। ক্রমিক নং ২-এ কম্পিউটার অপারেটর পদে লোক নেবে ২ জন। শিক্ষকতা যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে অনার্স পাস। প্রার্থীকে অবশ্যই লিখিত পরীক্ষায় পাশ করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ সহ কম্পিউটার টেস্টে পাশ করতে হবে। ক্রমিক নং ৩, অফিস সহকারী কাম কম্পিউটার পদে লোক নিবে ২ জন। শিক্ষকতা যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। প্রার্থীকে অবশ্যই লিখিত পরীক্ষায় পাশ করতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরিকে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নং ৪ এবং ৫-এ অফিস সহায়ক পদে লোক নেবে ৫ ৫ ১০ জন। শিক্ষকতা যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং প্রার্থীকে অবশ্যই লিখিত পরীক্ষায় পাশ করতে হবে। আর আবেদনটি অবশ্যই অনলাইনে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে করতে হবে। আবেদন ফিস ২০০ থেকে ১০০ টাকা। আবেদনটি শুরু হবে ২৩ এপ্রিল ২০২৪ তারিখ থেকে ৭ মে ২০২৪ পর্যন্ত। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে, আমি বলি তারা সকলেই আবেদন করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।